নিয়েছে। এমনকি তারা বাংলার জমিনে যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, সে দেশের মধ্যে নাস্তিকতার সয়লাব ছড়িয়ে দেওয়ার জন্য, সেই পশ্চিমাদের কালচার সৃষ্টি করার জন্য, মিল্লাতে ইব্রাহিমকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা আমার দেশের শিক্ষা ব্যবস্থায় শরীফ শরীফার গল্প ঢুকিয়ে দিয়ে আমার দেশের শিক্ষা সিলেবাসকে কলঙ্কিত করেছে। এই শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন কথা বলেছে, ব্রাক বিশ্ববিদ্যালয়ের আসিফ মাহতাব স্যার যখন এ বিষয়ে কোনো আন্তর্জাতিক সম্মেলনে বলেছে, সারা বাংলাদেশকে যখন এ বিষয়ে জানিয়ে দিয়ে বইয়ের থেকে পাঠ্যপুস্তক থেকে শরীফ শরীফার গল্পগুলো ছিঁড়ে রাস্তা করে নিক্ষেপ করেছে, তখন ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে আসিফ মাহতাব স্যারকে চাকরিচ্যুত করে দিয়ে তা প্রমাণ করে নিয়েছে। তার স্বাধীন বাংলাদেশে বসে, যে দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, সে দেশে বসে ইসলামের পক্ষে যদি কেউ কথা বলে তাহলে তারা তাকেও বাতিল করে দিবে, তাকে চাকরিচ্যুত করে দিবে। এটা করে ব্রাক প্রমাণ করে দিয়েছে তারা সর্বদা বাতিলের পক্ষে থাকবে। এদেশে তারা ইসলামকে মোচন করে দিয়ে বাতিলের কালিমা লেপন করবে। আমরা তাদেরকে বলে দিতে চাই, আসিফ মাহতাব স্যারের চাকরিচ্যুত করে দেওয়া হয়েছে, একের পর এক ষড়যন্ত্র দিয়ে আমাদেরকে ঘায়েল করা হচ্ছে, কিন্তু আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, যদি ট্রান্সজেন্ডার মতবাদী এই বিস্ফোরা আমার দেশের সমাজে বাস্তবায়ন করতেই চাও, যদি স্বাধীন বাংলাদেশের মধ্যে, যদি এই ইসলামী রাষ্ট্রের মধ্যে তোমরা ট্রান্সজেন্ডারকে স্বীকৃতি দিতেই চাও, তাহলে তোমাদের জন্য স্পষ্ট পয়গাম, এদেশের মধ্যে তাদেরকে স্বীকৃতি দিতে হলে সর্বশেষ মুসলমানের লাশের উপর দিয়ে তোমাদেরকে যেতে হবে। আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলে যাইনি, আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলে যেতে পারি না। আমরা মুসলমান, আমরা বীরের জাতি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। তোমরা ইসলামকে দমন করার জন্য প্রস্তুতি নিবা, আমরা মাথায় কাফন পেঁচিয়ে ময়দানে বেরিয়ে আসবো। আর একের পর এক ষড়যন্ত্র করে আমার দেশ থেকে ইসলাম মুছে দিতে চায়। আজকে দুঃখ আর পরিতাপের কথা কার কাছে বলবো? কবিতার ভাষায় বলেছিলাম, ফুল বাগানকে ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট। হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে। ফুল বাগানে এবার কি হবে আল্লাহই ভালো জানে। আমার দেশের যারা হর্তাকর্তা আছে, যারা উচ্চ শ্রেণীতে আজ বসে আছে, তাদের কাছে আমরা দাবি রাখবো, আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে তোমরা কলঙ্কিত করো না। আরে তাদের কাছে কি বলবো, যারা বলে তাদের দিন শুরু হয় তাহাজ্জুদের নামাজ দিয়ে, তারা তাকিয়ে তাকিয়ে দেখে আমার দেশের ইসলাম শিক্ষা বই হিন্দু ধর্মের বৌদ্ধদের ইতিহাস দেয়া দেওয়া হয়। আমি বলবো, আমি তাদের কাছে দাবি জানাতে চাই, আমরা দেখেছি স্বাধীনতার তিপ্পান্ন বছরে দাঁড়িয়ে আপনার বাবার স্বপ্ন পূরণ হয়েছে। আপনার কাছে জাতি জানতে চায় আমার বাবার স্বপ্নগুলো আজ কোথায়? আমরা তো এদেশকে স্বাধীন করেছি প্রত্যেকটা পরাধীন নাগরিকের কাছে তাদের স্বাধীনতা বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমরা তো এদেশকে স্বাধীন করেছি দুমুঠো ভাত খেতে পারে না, তাদের কাছে আহার জুটিয়ে দেওয়ার জন্য। কিন্তু খাবার দাবার তো দূর কি বাত, আমার দেশের মানুষ শিষ্যা তারা নিজ ইচ্ছায় এখন ঠিক মতো শান্তি মতো শিক্ষাটুকু অর্জন করতে পারছে না। তাদের থেকে আপনারা শিক্ষাটাকে কেড়ে নিতে চান। তাদের কাছে আমরা দাবি রাখতে চাই, যদি এই শিক্ষা সিলেবাসকে আপনারা ঠিক করতে নাই পারেন, যদি এই শিক্ষা ব্যবস্থার প্রবর্তন আবর্তন সংস্কার করতে গিয়ে প্রত্যেক বছর বানরের গল্প উঠে আসে, শরীফ শরীফার গল্প উঠে আসে, তাহলে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব আপনাদের কাছে রাখার দরকার নাই, ওলামায়ে কেরামের কাছে দায়িত্ব দিয়ে দিন। পাঁচ বছরের মধ্যে গোটা বাংলাদেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই ওলামায়ে কেরামের রাষ্ট্রে যে দেশে আল্লামা আজিজুল হকের মতো মানুষ জন্ম নিয়েছে, যে দেশে শামসুল হক ফরিদপুরের মতো মানুষ জন্ম নিয়েছে, যে দেশে শাহ আহমদ শফির মতো মানুষ জন্ম নিয়েছে, যে দেশে মামুনুল হকের মতো সন্তান জন্ম নিয়েছে, সে দেশে পশ্চিমাদের সংস্কার কোনোদিনও বাস্তবায়িত হতে দেওয়া হবে না। আমার মুসলমান জাতি, সর্বশেষ আপনাদের কাছে একটাই দাবি রাখবো, আমি আপনাদের হাতে পায়ে করজোর করে দাবি জানিয়ে দিতে চাই, তারা বিভিন্ন ফিতনা দিয়ে আপনাদেরকে বঞ্চিত, আপনাদেরকে আবদ্ধ করে রাখতে চায়। তারা ট্রান্সজেন্ডার দিয়ে নারীকে পুরুষ, পুরুষকে নারী বানাতে চায়। তারা কাদিয়ানীদের মাধ্যমে আহমদী মুসলিম জামাত চালু করে তারা মুসলমানদেরকে অমুসলিম বানাতে চায়। তারা হিজবুত তাওহীদের মাধ্যমে মুসলমানদেরকে কোরআন সুন্নাহ থেকে দূর করতে চায়। আপনি হয়তো মনে করতে পারেন এগুলো তাদের ছোটখাটো কোনো চিন্তা, কিন্তু আপনাদের কাছে পয়গাম পৌঁছে দিতে চাই, ওই পশ্চিমা বিশ্ব এই চিন্তার উদ্ভট আবিষ্কার করে আর তারা আমাদের কাছে এগুলো সাপ্লাই করে। আমি আপনাদেরকে বলবো, যদি প্রত্যেকেই জামানার খালিদ হতে পারো, যদি প্রত্যেকেই শামসুল হক ফরিদপুরি হতে পারো, কিংবা যেখানেই বাতিল আসবে সেখানেই আল্লামা আহমদ শফির মতো বাস্তবায়ন তাদের রূপরেখা পরিবর্তন না করে তাদের সে আদর্শ নিয়ে ময়দানে আসতে পারো, খোদার কসম করে বলি, বাংলার জমিনে বাতিল কোনোদিন টিকতে পারবে না। পরিশেষে কবিতার ভাঁজে ছন্দের সাথে একটা আক্ষেপ রেখে যাই, দরদের সেই আক্ষেপটাকেই আপনাদের কাছে উপস্থাপন করে যাই। কিন্তু আজ কোঠা রাখি লাজ ডুবিল কি ভাগ্য তারা, আমরাই একদিন গড়েছি কুরতুবা খোরাসান বুখারা। আমরা জেনেছি জ্ঞান আলো, কত জাতি উজ্জ্বল হলো, শিক্ষক কেন শিষ্য হলো, এ ঘর কেন আধার বলো। ভুলেছি অতীত, কেটেছি শিকড়, আছে কি ভবিষ্যৎ, কাফেলা হেজাজের তুর্কিস্তানের ধরেছে ভ্রান্ত পথ। সালাফের পথে মুক্তি খালাফের ইমাম মালিকের বাণী, রসমে আজমে রুহে বেলালের সঞ্জীবনী। সে যুগের মুসলিম বুখারী, এ যুগের মাদানী কাশ্মীরি, সে যুগের মুসলিম বুখারী, এ যুগের মাদানী কাশ্মীরি। এসো ভাই তাদের পথে চলি, তাদের মতো জীবন গড়ি। অতীতের নমুনা ভাই একবার যদি জাগাতে পারি, দেখিবে দুনিয়া করিবে চুম্বন আমাদের পায়ে পড়ি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।